পুত্র লক্ষিন্দরকে ব্যবসার কাচারিতে ডেকে আর সনেকার সঙ্গে কথা বলে আর পুত্র লক্ষিন্দরকে রাজ সিংহাসনে বসিয়ে সমস্ত চম্পকে রাজত্ব ভার দেব। কিন্তু দেখতে পাচ্ছি না সনেকাকে। আমি ক্ষণকাল অপেক্ষা করে দেখি কতক্ষণে আসে।
প্রাণ স্বামী গো, হস্তে ধরি তোমার পুত্রের অপরাধ স্বামী গো, ক্ষমা করো আমার প্রাণ স্বামী গো।
এ কি বলছো সনেকা? সনেকা, আর সাত সকালে কোনো কথা নেই, বার্তা নেই, পুত্রের জন্য ক্ষমা চাইছো আমার কাছে। এমন কি করেছে পুত্র লক্ষিন্দর, প্রকাশ করে বলো সনেকা।
ওগো স্বামী, আমি বলি ওগো স্বামী, কি বলিব আর হায় রে।
সনেকা,
স্বামী, আমি বলি ওগো স্বামী, কি বলিব আর হায় রে।
এ কি বলছো সনেকা?
স্বামী, মামি গো হরণ করেছে পুত্র হে আমার।
সনেকা,
স্বামী, আমি বলি ওগো স্বামী, কি বলিব আর? আমি হরণ করেছি পুত্র হে আমার।
এ কি বলছো সনেকা তুমি?
আমি বলি ওগো স্বামী, কি বলিব আর? আজ মামিকে হরণ করেছে পুত্র হে তোমার গো স্বামী।
চুপ করো সলেখা, ছি, ভাবতে পারো লজ্জা হয়। তুমি না পুত্রের জননী, আজ পুত্রের জননী হয়ে পুত্রের কলঙ্কের কথা বলতে তোমার কণ্ঠ কল্পিত হলো না সলেখা। সলেখা, পুত্র লক্ষিন্দর আমার উচ্চ শিক্ষায় শিক্ষা অর্জন করেছে। আমার পুত্র লক্ষিন্দর এই কাজ করতে পারে না, আমি বিশ্বাস করি না সলেখা। তার কি প্রমাণ আছে তোমার কাছে?
ওগো স্বামী, আমার কৌশল্যা বৌদি যে আমায় এই কথা নিজে বলে গেছে।
এ কি বলছো সলেখা? কৌশল্যা বৌদি নিজে এসে বলে গেছে পুত্র লক্ষিন্দর আমার এই কুকর্ম করেছে।
হ্যাঁ।
সলেখা, আচ্ছা আমার কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, আমি তোমার সঙ্গে কথা বলে পুত্র লক্ষিন্দরকে ব্যবসার কাচারিতে ডেকে আমি যে এই রাজসিংহাসনে বসে সমস্ত চম্পকের রাজত্ব ভার দিতে চেয়েছিলাম, তবে আমার স্বপ্ন আশা আবার কি সমস্ত ব্যর্থ হয়ে গেল সলেখা? সলেখা, তাই পুত্র লক্ষিন্দর যদি এই কুকর্ম করে থাকে, আমি কথা দিচ্ছি সলেখা, আমি উচিত বিচার করব। যেমনি ভাবে কোনো প্রজা অন্যায় করেছিল এই চম্পকনগরে, এই রাজ সিংহাসনে দাঁড়িয়ে আমি উচিত বিচার করেছিলাম সলেখা। আজ পুত্র লক্ষিন্দর যেহেতু এই কুকর্ম করেছে, পিতা হয়ে পুত্রের উচিত বিচার করবো আমি। পুত্র হয়ে কলঙ্ক রাখিছে জগৎ মাঝারে, কি করে মুখ দেখাবো আমি সাধুর সমাজে? আজ এমন বিচার করবো দেখবে আমার চম্পকের প্রজাবাসীগণ, পিতা হয়ে পুত্রের এমন কি বিচার করে, পুত্র এবার করেছে অনাচার, পুত্রকে বিবাহ দেবো সলেখা, তোমার মাথায় হাত রেখে আমি করলাম অঙ্গীকার। হ্যাঁ সলেখা, তাই তো আমি যেহেতু অঙ্গীকার করেছি, এই অঙ্গীকার আমি ফিরিয়ে নিতে পারবো না। আজ ওই আমি কন্যা সন্ধানে শুভযাত্রা নেবো সলেখা। তাই তো বলি বিলম্ব নাই করো আমার আজ প্রাসাদে, অতি শীঘ্রই চলে যাও তুমি পবিত্র শিবের মন্দিরে। ওই পবিত্র শিবের মন্দিরে গিয়ে পুজোর আয়োজন করো। ওই দেবাদেবী মীনাক্ষী মহেশ্বরের নামটি স্মরণ করে আমি কন্যা সন্ধানে শুভযাত্রা নেবো সলেখা। যাও তুমি শিব মন্দিরে।
বেশ, তবে আসি।
বেশ সলেখা, তুমি যাও। এই তো সলেখার সঙ্গে আমি ভীষণ প্রতিজ্ঞায় আবদ্ধ হয়েছি, আমি পুত্র লক্ষ্মীন্দরকে বিবাহ দেবো বলে, কিন্তু বিলম্ব করবো না। আমি আজই যে শুভযাত্রা নেবো কন্যা সন্ধানে। এই কে কোথায় আছিস? লেঙ্গা পাত্রকে পাঠিয়ে দে।
ওরে পিতা খাচু নয় মিঠা খাচু, ওরে আরে না খাচু রে মই ঝাল মশলা, পাঁচিয়া মুখান রে মোর সুয়াদে আসে না। তিতা খাচু মিঠা খাচু আর খাচু রে মই ঝাল মশলা, পাঁচিয়া মুখান রে মোর সুয়াদে আসে না।
তিতা খাচু মিঠা খাচু আর খাচু রে মই চাল মশলা পাঞ্চিয়া মুখান রে মোর সুয়াদে আসে না। হাট বেড়াছু বাজার যাছু পাড়ায় পাড়ায় ঘুরিয়া বেড়া ভালো লাগে না। প্রেম বিরতি জন্মটা হইছে না বিয়া। হাট বেড়াছু বাজার যাছু পাড়ায় পাড়ায় ঘুরিয়া বেড়াছু ভালো লাগে না। প্রেম বিরতি জন্মটা হইছে না বিয়া।